বাবা খাবেন।
জি না, বাবা খাবো না, ডেডিও খাবো না, মাম্মিও খাবো না, পাপ্পাও খাবো না, আমি খাবো ভাত আর মাছ, আর তুমি খাইবা গাঞ্জা।
যদি কই কেডা কেডা গাঞ্জা খান হাত তোলেন।
দেখছেন নি ভাই সাহেব, ইয়ার মাহফিলের মধ্যে বেগুন গাঞ্জা খোর, বাবা খোর, ইয়ার ইয়াবা খোর, আরো কত খোর বেগুন ইয়ার মাহফিলের মধ্যে ইয়ে ইয়ালাই কইতেছি যে তোগো মাহফিলে যাইব বেগুন গাঞ্জা খোর, গাঞ্জা ব্যবসায়ী, বাবা ব্যবসায়ী, ভালা মানুষ তোগো মাহফিলের মধ্যে যাইতো না।
সব ওলি আল্লাহ। কি ওলি আল্লাহ রে আজকে না আইছে।
এই জন্য তোকে বলতেছি তোরা আগে ভালো, তোকে মাহফিলের মধ্যে ভালো মানুষে যাইব, তোরা আগে সিটিং, ইয়ালে তোকে মাহফিলের মধ্যে আগে যায় সিটিং গুনে।
আজকে ইয়াবা ট্যাবলেট কাটা খাইছো হাত তোলো।
ইয়াবা ট্যাবলেট আঙ্গা এলাকার কেন মালবের কাসামে খাইছিল, হ্যাঁ হিগার আমি কি ধরিয়ে নিতাম নি, হিগে ইয়াবা ট্যাবলেট ডেলি ক্যান্সার যে করি খা, আর তুই তাহিরি কেন ইয়াবা ট্যাবলেট কোগা করি খাস, তুই আগে ক, তুই এই যে কোগা খাইছ।
তুই খার তুই খার ওই যে ওই যে লাল গেঞ্জি
ভাই এত লাল গেঞ্জি না, লাল ডুমা হাজি ডুমা, আরে কি কইছি কথা বুঝিনি। আমি তো কোনো ইয়াবা ট্যাবলেট টুবলেট খাই না, আমি ডেলি কেন ফান দুই সেট করে খাই, আর কোনো কিছু খাই না। এখন তুমি বলো যে তুমি কি খাইছো, তুমি কি ইয়াবা ট্যাবলেট খাইছো না ফেন্সিটেল খাইছো, কোনটা খাইছো বলো?
খাস কিছু
না রে ভাই, আমি কিছু খাই না, আমি শুধু ভাত আর মাছ খাই। আর তুমি কি খাও তুমি বলো, তুমি কি ইয়াবা খাও না ফেন্সিটেল খাও, কোনটা খাও তুমি?
সত্যি করে কর। দাঁতে দি দাঁতরি
দেখছেন নি দাঁত হয়ে রয়েছে লাল, হানের হিসকি আর হানের কর ছাড়া দাঁতের গোড়ার মধ্যে আর কিছু নেই। আর তোমার দাঁতের মধ্যে কি আছে চাই তোমরা একটু যদি আগ করে আঙ্গুর দেখাও।
দাঁতরি দি কি রে এরছ? হ্যাঁ খুলে না দাঁতটি, দাঁত কালা করে নিছে তুই।
এই জন্য তাহিরি কাকা তোমারে বলতেছি, তোমার মহফিলের মধ্যে আজকে বেগ ধরনের কেন গাঞ্জাখোর বাবাখোর বেগুনে যাইতেছে, আর তুমি হেগুনে ধরি ধরি কেন হেগুনের কেন যে কবে দাঁত আগ করতো, হেগুনের দাঁত দেখাইতো, হেগুনের মুখ দেখাইতো, এইসব কেন ওয়াজ করিয়া যে মানুষের হেদাইতের পথে আনতে না।
আর খাইস না, হ্যাঁ আর খাইস না। হ্যাঁ
হিগা যদি তখন গাঞ্জা যদি শাড়ি দেয় তো তোমাকে গাঞ্জার ব্যবসার মধ্যে লস হইব। অন হিগারে তুমি বল কুসকানি দাও যে তোমরা বালা করে কিনি কিনি খাইও, আঙ্গো যান ব্যবসা জমজমাট হয়, তুমি হিগার আরো হিয়ে দাও, যাও হিয়ে দাও,
ওয়াজ মূল ওয়াজ আমার এগুলো এখন।
গাঞ্জা লাগলে চলিয়ে আইও, আমার গাড়ির পিছনে গাঞ্জা বয়ম ভরা আছে, প্যাকেট ভরা আছে, চলে আসিও।
কি রে রেল লাইনে কাটা খাইছে? এই রেল লাইনের বয়ে বয়ে খাইছিস না বাবা?
তোমরা এই যে বাবার জিকির করি, গাঞ্জার জিকির করি, আজকে মানুষে কেন গাঞ্জার হেদাইতের পথে নিয়ে আসতেছ। গাঞ্জা খাই তোমরা শরীর ঠিক থাকো, এমনকি স্বাস্থ্য ঠিক রাখো।
মাগরিবের কাছে খাইছত না বাবা, খাই যে পাল চকলেটটা মুখে দিয়ে আইছত।
তাহিরি কাকা কইতে পারবো কিলে তাহিরি কাকা কেন গাঞ্জা বেচছে আর তোমারে কানাই কানাই চাইছে তুমি কোন জায়গা গাঞ্জাটা টাইনতেছো। তাহিরি কাকা মাহফিলে আসি তোমারে কেন হাতে নাতে ধরে ফেলেছে।
আমি সব খাইছত না মনে করো? বাবা খাবেন,
জি না, বাবা খাবো না, ডেডিও খাবো না, মাম্মিও খাবো না, পাপ্পাও খাবো না, আমি খাবো ভাত আর মাছ, আর তুমি খাইবা গাঞ্জা।
নেশা করবেন,
এগুলো অন না করে তোর মাহফিল শেষ হয়ে যান রে সিবার মধ্যে হাতাই ও গোগার দুমা দিব, যে তো ম্যাচ দিব, আগুন দিব, তোমরা গাঞ্জা খাও আর ওকে ডলতেছে, এইভাবে এইভাবে ডলবো, এইভাবে এইভাবে ডলবো, ডলবার খাইবো।
প্রমিস
প্রমিস করি লাভ হইব কি? প্রমিসের পরে হেতার গাঞ্জা যায় ধরাই দিব, বাবা ও গোগার টাইনবো, ও গোগার চেঁচাইবো।
প্রমিস ওকে।
Thank you very much.
মান্দারের সেলির বাড়ি অনেকদিন থেকে খাস না, কি কইছি কথা বুঝত নেই? দেশের মানুষ বেগুনটা দেন গাঞ্জাখোর বানালাইতেছে, দেশে প্রমিস টমিস করাই। আজকে এগুলো কেন গাঞ্জা ব্যবসার মধ্যে অনেক এগুলো লস হইতেছে যে তোর মাহফিলে যায় এগুলো কিছু অভিজ্ঞতা বাড়াইতেছে। কি কইছে কথা বুঝত নেই? মার্কেটের মধ্যে যে কেন গাঞ্জা ব্যবসা সেল কম হইতেছে, এই জন্য তাহেরি কাকার মাহফিলে কিছু ভক্তবিন্দুরা আছে, তারা কেন গাঞ্জা পাইকারি দরে কিনি নেয়, তাদের কাছে বিক্রি করার জন্য আজকে তারা মাহফিলে যায়।